মটরশুঁটির পরোটা দেখলে জিভে জল এসে যাবে, আর খেলে হাত চেটে পুচে খেতে হবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমাদেরও চলে যাচ্ছে কোনো রকমে। তো আরও একটা ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমি কথা বলতে পারছি না। তো দেখো আমি এখন সকালে চান টান করে নিয়ে বাসি কাজ সেরে নিচ্ছি। তো বাসি কাজ সেরে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো তো বন্ধুরা ঘর ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখো আমি এখন ঘর মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিয়ে তারপরে বাসন মাজবো। তো আরও অনেক কাজ আছে, বাজার আনবো, রান্না বান্না করব। তো চলো বন্ধুরা, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ঘর মুছে ঘর ঝাড় দিয়ে তারপরে এখন এসছি বাসন মাজতে। তো চলো আমি বাসনগুলো মেজে নিয়ে তারপরে যাব বাজার আনতে। বাজার নিয়ে আসবো, দেখি কি কি বাজার আনতে পারি। আর বাজারে গেলে, বাজার আনতে গেলে সুন্দর সুন্দর সবজি আর সবুজ সবুজ জিনিস দেখলে না নিতে খুব ইচ্ছা হয়। তো সব রকম তো আর নেওয়া যাবে না, বুঝে সুঝে তো নিতে হবে। তো আমার তো খুব ভালো লাগে সবুজ সবুজ জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেব, আমার এরকম মনে হয়। তোমাদের কি এরকম মনে হয়? তো আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেল। তো চলো বাজার করতে যাই। তো বন্ধুরা সকাল থেকে কাজ সেরে সেরে আর শেষ হচ্ছে না। তো এখন আসলাম তোমাদের সামনে। তো চলো আমি এখন রান্না বান্না করব।
তো রান্নাবান্না করব, কি কি বাজার নিয়ে এসেছি। তো বাজার বলতে ফুলকপি, বাঁধাকপি নিয়ে এসেছি আর শাক নিয়ে এসেছি। তো ফুলকপি আলু তরকারি করব আর শাক ভাজা করব, আর রাতে অন্য কিছু করব। তো চলো আমি রান্নাবান্নাটা সেরে নিই, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো। তো বন্ধুরা এখন চলে এসেছি, দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, ফুলকপিটা ছেড়ে দিলাম তেলের ওপরে। তো ফুলকপিটা ভাজা করে নিয়ে তারপরে ওটাকে নামিয়ে রেখে দেবো। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে ওর ওপরে আরেকটু ওই কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেখো আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে টমেটো, আদা, মানে যা যা কিছু দেওয়ার আমি সব কিছু দিয়ে দেবো। এই দেখো আদা দিয়ে দিলাম, টমেটো দিলাম, দিয়ে লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে লবণ দেব। তো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখন আমি জল দিয়ে দেবো। তো এই দেখো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ফুলকপিটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ফুলকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো আবার ঢাকা দিয়ে তারপরে গরম মশলা, একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু দু চারটে আলু ভেঙে দিয়েছি, দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে ওদিকে তরকারি হচ্ছিলো, আমি তো শাক কাটছিলাম। তো তারপরে কড়াইতে আমি শাক ভাজাটা দিয়ে দিলাম। তো শাক ভাজাটা চলো হয়ে যাক, ততক্ষণ হতে থাকুক। তো শাক ভাজা হয়ে গেছে, তারপরে ভোগ লাগিয়ে আমি চলে এসেছি দেখো তোমাদেরকে দেখাতে। দেখো ভাত, শাক ভাজা আর ফুলকপি আলু তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা এখন বাজে রাত আটটা। তো আমি এখন বানাবো কড়াইশুঁটির পরোটা। তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমি মটরশুঁটি নিয়ে নিচ্ছি, তো এগুলো এখন ছাড়িয়ে নেব। তো চলো ততক্ষণ আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই।
তো ওদিকে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে ময়দাটা আমি ততক্ষণ মেখে নিচ্ছি। আমি আটা আর ময়দা একসাথে মিক্স করে নিয়েছি, ওর মধ্যে চিনি, তেল, তারপরে লবণ দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে মটরশুঁটিটা আমি পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা, আদা দিয়ে পেস্ট করেছিলাম মটরশুঁটিটা। তো এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মটরশুঁটিটা ভালো করে কষিয়ে নেব। তো ওর মধ্যে লবণ, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আর বেশি লঙ্কা দিলাম না, কেন বলো তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ওদিকে কাঁচা লঙ্কা দিয়ে তো পেস্ট করেছিলাম। তো হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দেবো। তো নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে লেচি কেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে মটরশুঁটির পুরটা দিয়ে দেবো। তো দেখো এরকম একটা খামি করে নিয়েছি, নিয়ে মটরশুঁটি পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মুখটা বন্ধ করে দেবো। তো মুখটা বন্ধ করে দিয়ে তারপরে এটাকে বেলে নেব, রুটির মতো করে বেলে নেব। তো রুটির মতো করে বেলে নিই, আর আমার এখানে জায়গা তো শর্ট, তাই জন্য নিচে নামিয়ে দিলাম। তো দেখো ভালো করে বেলে নেবো এইভাবে। তো সত্যি বলছি এত সুন্দর টেস্টি লেগেছিল না খেতে। আর আমি কিন্তু আর তরকারি করিনি, ওই যে দুপুরে ফুলকপি আলুর তরকারি আছে না, তো ওটা দিয়ে চালিয়ে দিয়েছি। আর গোপাল সোনাদের সাথে চিনি দিয়ে আর ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তো আর আমাদের যে তরকারিটা দুপুরে ছিল ওটা দিয়ে আমরা খেয়েছি। আর গোপাল সোনাদের চিনি দিয়েছি, আর ওই যে পরোটার মধ্যে ঘি দিয়েছি, দু একটা পরোটা আমি ঘি দিয়ে ভেজেছি, ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে ওটা নিয়ে গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দিয়েছি। তো দেখো এরকমভাবে সবকটা বেলে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি। দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখন একটা একটা করে ভেজে নেব। তো চলো তাওয়াতে দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কত সুন্দর ভাজা হবে দেখবে তোমরা, মানে দেখো তেলটা যখন দিয়ে দেবো, এই দেখো এরপরে দেখো কত সুন্দর ফুলে যাবে, পুরো রুটির মতো ফুলে যাবে। এই দেখো খুব সুন্দর ফুলছে, তাই না? আর এত সুন্দর খেতে লেগেছিল না কি বলবো, পুরো নরম সফট।
তো এরকমভাবে আমি সব কটা ভেজে নেব। তো সবগুলো দেখো না কত সুন্দর ফুলছে। তো তোমরা যদি এইভাবে বানিয়ে খাও তোমরা দেখবে এরকম ফুলবে। যদি এইভাবে বানাও, আমি যেভাবে বানিয়েছি ওইভাবে যদি বানাও পুরো দেখবে খুব সুন্দর ফুলবে। আর এত সুন্দর সফট হয়েছিল না কি বলবো। তো আমার সবগুলো এই দেখো ভাজা হয়ে গেছে। আমি দেখো হটপটের ভিতরে রেখে দিয়েছি। তারপরে ভোগ লাগিয়ে আমরা দুজনে খেতে চলে এসেছি। এ দেখো একটা বাসনে নিয়ে চলে এসেছি। ওইদিকে যে মোড়া আছে না ওইটার মধ্যে চিনি দেওয়া আছে, গোপাল সোনাদের ভোগ লাগিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর ভিতরটা দেখছো, মটরশুঁটি ভরা পুর। তো তোমাদের দাদাভাইয়ের তো খাইয়ে দিতে হবে, আর ওই সঙ্গে আমিও খেয়ে নেব। তো চলো।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা। তো তোমরা তো দেখলে আমরা খাওয়া দাওয়া করেছি, তো করে এখন শুয়ে পড়ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, Radhe Radhe.